রংপুর জেলার পীরগঞ্জের অসহায়, হতদরিদ্র, ছিন্নমূল, বিধবা, বয়স্ক মানুষের দোরগোড়ায় গিয়ে উপজেলার পরিচিত সংগঠন একতাবন্ধন স্বেচ্ছাসেবী সংগঠন সহ ১১টি সংগঠন যেমন ভূমিকা রাখছে, তেমনি সামাজিক দায়বদ্ধতা থেকে দেশের ক্রান্তিকালে এই সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। চলমান দেশের প্রায় ১২ জেলা বন্যার কবলে পড়েছে। আর এসব জেলার মানুষ বন্যার কবলে পড়ে অসহায়ত্বের সাথে জীবনযাপন করছেন। এবার সেই অসহায় বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছে পীরগঞ্জের একতাবন্ধন স্বেচ্ছাসেবী সংগঠন সহ আরও ১১টি এমন সামাজিক সংগঠন। বানভাসীদের জন্য যেসব সম্মিলিত সামাজিক সংগঠনগুলোর পক্ষে ২,৮৮,৬৮০ টাকা দেশের বিশ্বস্ত প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশনের ফান্ডে প্রদান করা হয়েছে। গত বৃহস্পতিবার বিকেলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রধান কার্যালয় রাজধানীর আফতাবনগরে আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শাইখ আহমদুল্লাহর কাছে এ ২,৮৮,৬৮০ টাকার চেক প্রদান করা হয়। চেক প্রদান শেষে সম্মিলিত সামাজিক সংগঠনগুলো নিয়ে এমন উদ্যোগের উদ্যোক্তা রুহুল আমিন বলেন, আমরা সবসময় অসহায় মানুষের পাশে ছিলাম, আগামীতেও থাকব। তিনি বলেন, দেশের কয়েকটি জেলার মানুষ আজ বন্যা কবলিত হয়ে মানবেতর জীবনযাপন করছেন। এসব বানভাসীরা আমাদেরই ভাই। সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা তাদের জন্য যতটুকু পারছি সহযোগিতা করছি। সকলকে এই দুর্যোগ মুহূর্তে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। একতাবন্ধন স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি মেহেদী হাসান বলেন, দেশে যে কোনো দুর্যোগে একতাবন্ধন সাধারণ মানুষের পাশে থাকবে। আমরা দেশের দুর্যোগে সবসময় সাধারণ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তিনি বলেন, একতাবন্ধন সহ ১২টি সংগঠন যে যার অবস্থান থেকে বন্যা কবলিত মানুষদের সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। তিনি সবাইকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। এছাড়াও চেক প্রদানের সময় উপস্থিত ছিলেন রাশেদুল ইসলাম, একতাবন্ধন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক রতন মিয়া, বামনপুর স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি মেহেদী হাসান, ঈদুল মিয়া, আতল গনি, হাবিবুল্লাহ হাদি সহ আরও অনেকে। উল্লেখ্য, যে সকল সংগঠনের সমন্বয়ে উক্ত ফান্ড সংগ্রহ করা হয় তারা হলেন Association of University Students Jafarpara, Gazikha Ekta Bandhan স্বেচ্ছাসেবী সংগঠন, বামনপুর স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, শহীদ আবু সাইদ সংঘ, গণকল্যাণ ফাউন্ডেশন, জাফরপাড়া তারুণ্যের প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠন, এসো স্বপ্ন ছুঁই, সমাজসেবা ছাত্র সংঘ, কুমেদপুর বন্ধু সংঘ, আকুবের পাড়া একতা স্বেচ্ছাসেবী সংগঠন এবং মাগুরা সমাজ কল্যাণ পরিষদ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে মাদ্রাসা এখানে আলতাফনগর ঢাকায় বাড্ডাতে আমরা পৌঁছে গেছি। কিছুক্ষণ পূর্বে আমরা এখানে সকলে পৌঁছেছি। এখানে এসে যা দেখতে পাচ্ছি যে আসলে অনেক স্বেচ্ছাসেবীর প্রয়োজন তাদের সহযোগিতা করার জন্য। প্রতিনিয়ত ট্রাকে করে ত্রাণ আসতেছে, এগুলো আনলোড করার জন্য অনেক স্বেচ্ছাসেবী দরকার। তো আমাদের যে ত্রাণগুলো, এগুলো আমাদের একটা লিস্ট করা হয়েছে। এই কিছুক্ষণের মধ্যে আমরা এই আমাদের লিস্ট অনুযায়ী ত্রাণগুলো, আমাদের ত্রাণগুলো আসবে এবং ততক্ষণে আমরা সবাই মিলে যারা আমরা এসেছি আমরা তাদেরকে সহযোগিতা করব। এখানে অনেক চাল, ডাল, পানির বোতল এবং অন্যান্য অন্যান্য ত্রাণ সামগ্রী আছে, আমরা তাদেরকে সহযোগিতা করব এই কাজগুলোর জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা জাফরপাড়া পীরগঞ্জ রংপুর থেকে আমাদের ত্রাণ সামগ্রী নিয়ে আপাতত আস-সুন্নাহ ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ এসেছে। আমাদের টিম এখানে প্যাকেজিং কাজে আপাতত একটু সহযোগিতা করবো। আজকে সারাদিন মোটামুটি আমরা এখানেই তাদের সাথে থাকবো এবং আমাদের ত্রাণগুলো আসলে আমরা এগুলো হস্তান্তর করবো ইনশাআল্লাহ।
হস্তান্তর করবো।
এই ছিল আস-সুন্নাহ ফাউন্ডেশনের কার্যক্রম। ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা পৌঁছে গেছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাদ্রাসাতুস সুন্নাহ সানভ্যালি ঢাকা বাড্ডাতে। আমরা এখানে এখন পৌঁছার পরে আমাদের ত্রাণ সামগ্রী কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবে এবং এখন আমরা এখানে মহাকর্মযজ্ঞ চলতেছে, এটাতে আমরা শরিক হব, এটাতে আমরা কাজে হেল্প করবো আর কি। আর আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে থাকেন এখানে কি ধরনের কর্মসূচি চলতেছে আর কি। আর বিস্তারিত আপনাদেরকে পরে জানানো।
Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।